না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
আর বাংলা ময়ূর রঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, বিজেপি আরএসএস এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, রাস্তায় ধরে ওদের মারো।
না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
পশ্চিমবঙ্গের কোটি কোটি জনগণ, মানে সেকুলার মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, সকলেই মনে করছে বাংলাতে আর আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে নাটক করা, প্রচার করা, আর বাংলাকে আর থাকতে দেবো না। আর বাংলাকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করব। এটার জন্য আর বাংলার কর্মীরা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা বলছে কিনা আমি জানি না, আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও। যারা হিন্দু মুসলমান দাঙ্গা করবে, যারা আমার ভারতবর্ষের গণতন্ত্র ধ্বংস করবে, যারা সংবিধান ধ্বংস করবে, যারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দটাকে নিয়ে নাটক করবে, কুৎসা রটাবে, তাদের থাকার অধিকার নেই ভারতবর্ষে। সুতরাং আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না। হাটাও আর বাংলা। ময়ূর রঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, বিজেপি আরএসএস এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, রাস্তায় ধরে ওদের মারো। অলিতে গলিতে যেখানে নিউজ করতে যাবে ওদের পেটাও, পেটাও সারাদের। বাংলায় এবং ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা যারা সরাবে, আজকে আমার শান্তির বাংলা, সেই বাংলাটাকে আজকে হিন্দু মুসলমান বিভাজন করেছে, এদের থাকার কোনো অধিকার নেই। সুতরাং এটা আমরা একটা প্রতীক কয়েকজন, আমাদের পিছনে আছে কোটি কোটি মানুষ, কোটি কোটি গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ। আমরা চাইছি ময়ূর রঞ্জন বিশ্বাস, ময়ূর রঞ্জন কি টাইটেল ঘোষ এবং আর বাংলা চ্যানেল থাকতে পাবে না। ওই অর্ণব গোস্বামী বাংলায় ঢোকা বন্ধ, বাংলায় ঢোকা যাবে না ওদের, আমরা মেরে শেষ করে দেবো। অলিতে গলিতে, পাড়ায়, গ্রামে গঞ্জে, যেখানে আর বাংলা যাবে সেখানে তাড়া করো, ইট নিয়ে তাড়া করো, পেটাও, মারো, তা না হলে ওরা দাঙ্গা লাগিয়ে দেবে। আমার শান্তির বাংলাকে ওরা হিন্দু মুসলমান বিভাজন করে শেষ করে দেবে।
এটাও শুনলাম যে সেকুলার শব্দটা সংবিধান থেকে তুলে নেওয়ার কথা বলেছে ময়ূখ রঞ্জন, কি বলবেন?
ময়ূর রঞ্জন যে বলছে, আর হিটলার একই কথা বলেছিল। আরএসএস এর কুত্তা, শুভেন্দু অধিকারীর কুত্তা ময়ূখ রঞ্জনকে পানিশমেন্ট দাও। আজকে ওর নামে কোর্টে মামলা হচ্ছে, কলকাতা হাইকোর্টে। ও 71-এর পরে আসা অবৈধ অনুপ্রবেশকারী। এবং আপনাদের মধ্যে থেকে এই চ্যানেলের মাধ্যমে আমি বলছি, এরা বেশিরভাগ অবৈধ 71-এর পরে আসা মানুষগুলোকে মাথা চিবিয়ে খেয়ে তারা দাঙ্গা লাগাতে চাইছে। বিজেপি করা, আরএসএস বিজেপি করা বাংলাদেশিদের আমরা ধরিয়ে দেবো, আইনের আওতায় এনে দাও। যারা বিজেপি করে এবং বাংলাদেশি মাল ময়ূখের মতো, আমি মামলা করেছিলাম, সে মামলার রায় বলছে, এবং ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, এই দুটোতে যে যেখানে পারবেন ওদের নাম ঠিকানা যোগাযোগ করুন, করে ওদের মামলা করুন। ওদেরকে আমরা নদী পার করে দিই, বাংলাতে চলবে না।
শুধু তাই নয়, কাজী নজরুল ইসলামের একটা লেখা যেটা আমরা একদিন দুইটি কুসুম হিন্দু মুসলমান, এই যে এই লেখাটাকে নিয়ে ব্যঙ্গ করেছে, কি বলবেন?
ওর বাপের ক্ষমতা আছে কাজী নজরুল ইসলাম সে পায়ের নখের যোগ্য হওয়া? আমরা ভারতবাসীরা এবং বাঙালিরা, আমরা আমাদের সম্প্রীতির প্রতীক, ওরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। সে হিন্দু মুসলমান বিভাজনকারী যারা, তারা দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, সংবিধানের শত্রু। ওদের বাড়ি বাড়ি চিনে নাও, পাড়ায় পাড়ায় যাও, বাজার করতে গেলে ওদের ইট ছোড়ো, টমেটো ছোড়ো, গোবর ছোড়ো, ওদের সমাজ থেকে বিচ্ছিন্ন করো। আর বাংলাকে বাংলায় রাখবো না। আমরা বাংলার জনগণ। আর বাংলা ওই অর্ণব গোস্বামীর বাবা হতে পারে নরেন্দ্র মোদী, অমিত শাহ, কত বড় হিম্মত! বাংলায় করুক, বাংলায় ওদের আমরা রাখবো না, বাংলা থেকে হাঁটাও। যারা বাংলায় হিন্দু মুসলমান করবে, যারা বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, তাদের বাংলায় স্থান নেই, নেই, নেই।
কি চাইছেন?